আপনারা কি নতুন ফোন কিনে প্রতারিত হচ্ছেন, পুরাতন ফোন কিনে প্রতারিত হচ্ছেন? হ্যাঁ, এটাই স্বাভাবিক। আজকাল দোকানদাররা যে কোনো ওয়েতে আপনাদের সাথে প্রতারণা করে। দেখা যায় যে একটা ফোন কিনছেন, ফোনটা অনেক আগে থেকেই অ্যাক্টিভ, আপনাদেরকে বলে দিচ্ছে যে ভাই ব্র্যান্ড নিউ ফোন, হাতে ধরিয়ে দিচ্ছে, সো চলে যান। সো ওইটাই আপনারা টেস্ট করে কিনতে হবে এবং আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে। হ্যাঁ, ওইটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিব যাতে আপনারা প্রতারণার শিকার না হন। ভাই, আমি এই ফোনটা নিয়েছিলাম বসুন্ধরা থেকে। সো এই ফোনটা আমি নিয়েছিলাম brand new phone but unofficial. তারপরে আমি ফোনটা কেনার পর আমি অনলাইনে যখন চেক দিই, দেখি যে ফোনটা অনেকবার চার্জ করা হয়েছে এবং অনেক ইউজ করা হয়েছে। সো এটা অবশ্যই আপনাদের দেখে শুনে নিতে হবে। তার চেয়ে আরেকটা বড় কথা হচ্ছে কার, আপনারা যখন নতুন ফোন নেবেন তার উপর যে একটা পলির যে একটা সিল থাকে, ঠিক আছে, ওই সিলটা দেখতে হবে যে কোনো জায়গায় জোড়াতালি আছে কিনা। বাঙালিরা বাংলাদেশে যে সিলটা করে ওইটার সিলটা দেখবেন যে অলওয়েজ জোড়া থাকবে, বা ওরা হিট গান দিয়ে হিট দিয়ে রিপেয়ার করে নতুন করে বক্স করে। সো এটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। সো অফিসিয়াল যেটা ইনটেক থাকে ওই পলিটা যে থাকবে উপরে, ওই পলিটা কখনোই আপনার কোনো জায়গায় জোড়াতালি থাকবে না, সো একদম ফ্রেশ থাকবে। সো এটা আপনাকে অবশ্যই প্রথমে চেক করে নিতে হবে। সো আপনাকে ডিভাইসটা চেক করার জন্য প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। সো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডিভাইস ইনফো। ডিভাইস ইনফো লেখার পর এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, সো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তারপরে অ্যাপসটা ওপেন করবেন। সো অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এই ফোনের যে যত ডাটা রয়েছে সমস্ত ডাটা আপনাকে প্রোভাইড করবে, কবে অ্যাক্টিভ হয়েছে, এই ফোনটা কোন দেশের জন্য তৈরি করা হয়েছে, এই সমস্ত ইনফরমেশন টোটালি আপনাকে দেখিয়ে দিবে। সো এখানে যে ডিভাইসে ক্লিক করবেন, ডিভাইসে ক্লিক করার উপর দেখেন প্রথমেই দেখাচ্ছে যে ডিভাইস নেম। সো এই ফোনটা নিয়েছিলাম আমি গ্যালাক্সি এ চৌত্রিশ। সো মডেল নাম্বারটাও এখানে দেখাচ্ছে, ম্যানুফ্যাকচারিং যে একটা ইয়ে আছে কোম্পানি সে ওটাও দেখাচ্ছে। সো এটা ম্যানুফ্যাকচারিং ডেটটাও দেখাচ্ছে। দেখেন ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে কার সেপ্টেম্বর বিশ দুই হাজার তেইশ। সো এটা অনেক ওল্ড একটা ফোন। ডিভাইস যে এ মানে অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, সেটার ডেটও দেখাচ্ছে। দেখেন ডিভাইস এক, ডিভাইসটার আমার বয়স কত, ঠিক আছে, ডিভাইসটার বয়স হচ্ছে কার ওয়ান ইয়ার চার মান্থ ষোলো দিন। তারপরে দেখেন এই অ্যাপসটা ঠিকঠাক মতোই আমার জানা মতে ভালো কাজ করতেছে। তো আপনারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড ফোন কেনেন বা নতুন ফোন কেনেন, তারপরে আপনারা এই ডিভাইসটা চেক করে নেবেন, চেক করে নেওয়াই বেটার। এখন অনেক প্রতারক আছে চায়না থেকে বা বিভিন্ন দেশ থেকে unofficial phone বা ইউজ ফোন লাইক সাত থেকে আট দিন বা দুই মাস তিন মাস ইউজ করা হয়েছে, ওই সমস্ত ফোন এনে ওরা কি করে আপনার বক্স করে, বক্স করার পর ভালো একটা রিপেয়ারিং করে ওরা আপনাদেরকে ধরিয়ে দেবে যে স্যার ফোনটা নেন, একদম ইনটেক ফোন। সো এই সমস্ত স্ক্যামের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই এই কাজগুলা করে দেখে শুনে তারপরে ফোন কিনবেন। সো প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। আচ্ছা, স্যামসাং, আইফোন এগুলো তো সহজেই চেক করা যায় কবে অ্যাক্টিভ হয়েছে আর কবে ডিঅ্যাক্টিভ হয়েছে বা ওয়ারেন্টি গ্যারান্টি এরকম সব কিছু চেক করা যায়। তাহলে অন্য অন্য ব্র্যান্ডের ফোন যে কিনবেন তাহলে সেগুলো কীভাবে চেক করতে পারবেন? সো অন্য অন্যগুলা সঠিকভাবে ডেটাগুলো প্রোভাইড করে না। তারপরে ওয়ানপ্লাস একটা ওয়েবসাইট আছে তাদের, সো এটা কীভাবে চেক করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। সো এটার জন্য আপনাদের যে কোনো ব্রাউজারে যা লিখবেন OnePlus phone activated date check, ঠিক আছে, এটা ক্লিক করার পর একটা ব্রাউজার আসবে। সো ওই ব্রাউজারে আপনার একটা আইএমইআই নাম্বার হবে যে ফোনের ফোনের গায়ের বক্সেও থাকে, প্লাস এটা আমি আপনি আপনার ফোনে ডায়াল করে বের করে নিতে পারবেন। তো ওই আইএমইআই নাম্বার দিয়ে সার্চ করবেন, দেখবেন অবশ্যই ওইখানে আপনাদের একটা রিয়াল অ্যাক্টিভেটেড ডেট দেখাচ্ছে, বা কয়বার চার্জ দেওয়া হয়েছে, বিভিন্ন ইনফরমেশন আপনাদের ওখানে প্রোভাইড করবে। সেমভাবে কিন্তু ওপ্পোতেও একইভাবে চেক করতে পারবে। সো ওপ্পো এবং ওয়ানপ্লাস এই দুটো ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, তো এখান থেকে আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন। সো এরকম প্রতারণার হাত থেকে আপনারা বাঁচার জন্য যত প্রকার উদ্যোগ নেওয়া দরকার আপনারা নেবেন, তো আপনারা কখনোই প্রতারিত হবেন না আশা করা যায় এই সমস্ত উদ্যোগ নেওয়ার ফলে।